আপনারা দেখছেন বার্তা এক নজর।
ফালাকাটায় তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান। আর কয়েক মাস বাদেই বিধানসভা নির্বাচন, তার আগেই ফালাকাটায় ঘাসফুল শিবিরে ভাঙন ধরল পদ্মফুল শিবির। সোমবার সন্ধ্যায় ফালাকাটা ব্লক ময়রাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের একশো আটত্রিশ নম্বর বুথে পঁয়ত্রিশটি পরিবার তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দেন, যেখানে বিজেপি জেলা সভাপতি মিঠু দাস, দলের ফালাকাটা বিধায়ক দীপক বর্মন, বিজেপি রাজ্য কমিটির সদস্য ভূষণ মোদক, বিজেপির ফালাকাটা বিধানসভা কেন্দ্রের সংযোজক জয় সূত্রধর, দলের ফালাকাটা দুই নম্বর মণ্ডল সভাপতি রঞ্জন বর্মন প্রমুখ উপস্থিত ছিলেন। বিজেপি জেলা সভাপতি মিঠু দাস জানান, তৃণমূলের শাসনে মা বোনেরা সুরক্ষিত নয়, নিয়োগ দুর্নীতি সব পর্দাও ফাঁস হচ্ছে, তাই সাধারণ মানুষ শাসক দলের সঙ্গে আর নেই। আলিপুরদুয়ার জেলায় আরও পাঁচটি আসন বিজেপির দখলেই থাকবে। আর ফালাকাটায় মাঝে মধ্যেই তৃণমূল ছেড়ে বিজেপিতে অনেকে যোগ দিচ্ছেন। এদিন ময়রাডাঙ্গার পঁয়ত্রিশটি পরিবারকে আমাদের দলে স্বাগত জানানো হয়।
করতে পারে না। যদি রাজ্য সরকার করে অ্যালটমেন্ট বন্ধ করে, তা রাজ্য সরকার ইচ্ছা করলেই সেটা কিন্তু কেন্দ্রীয় সরকারের কাছে, অর্থাৎ কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে তারা কিন্তু আদালতে, সুপ্রিম আদালতে তারা যেতে পারেন, মহামান্য আদালতের কাছে। কিন্তু তারা আজকে রাজ্য সরকার আমরা দেখলাম তারা কিন্তু যায়নি। তাই এতে বোঝা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের সরকার মিথ্যা অভিযোগ করছে। আজকে মিথ্যা অভিযোগের কারণেই বলছে কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছে না। তাই আজকে মানুষ বুঝে গেছে যে পশ্চিমবঙ্গের যত উন্নয়ন, যত রকমের উন্নয়ন হচ্ছে তা কেন্দ্রীয় সরকারের জন্যই হচ্ছে, এবং সেই টাকাটাকেই পশ্চিমবঙ্গের সরকার বিভিন্ন রকম ফান্ড ম্যানেজমেন্টের মাধ্যমে এদিক ওদিক করে সে টাকা দিয়ে বিভিন্ন রকমের তারা কাজ করছে এবং মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছে। তাই আজকে মানুষকে যেভাবে ভুল বোঝাচ্ছে যে এসআইআর হলে যে পশ্চিমবঙ্গের এখানকার মানুষের হিন্দুদের তাড়ানো হবে, কখনো বলছে রাজবংশীদের তাড়ানো হবে, কখনো বলছে আদিবাসীদের তাড়ানো হবে, কখনো বলছে ভাটিয়াদের তাড়ানো হবে, নমশূদ্রদের তাড়ানো হবে, এবং মুসলিম ভাইদেরকে যেভাবে তারা মিসগাইড করছে যে তাড়িয়ে দেওয়া হবে। আমরা ভারতীয় জনতা পার্টি এটাই আশ্বস্ত করতে চাই যে এসআইআর হলে মৃত ভোটার কাটা যাবে, যাদের নাম ডবল এন্ট্রি আছে তাদের নাম কাটা যাবে, যারা অস্তিত্বহীন ভুয়ো ভোটার তাদের নাম কাটা যাবে, সেই সঙ্গে বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গাদের নাম কাটা যাবে। ভারতীয় মুসলিম এবং ভারতবর্ষের কোনো হিন্দুর নাম এই এসআইআর হলে নাম কাটা যাবে না। তাই আজকে মানুষ ভুল বুঝতে পেরেছে, মানুষ সঠিকটা বুঝতে পেরেছে, বুঝেই আজকে এখানে এই যে তেরো বাই একশো আটত্রিশ নং বুথে পঁয়ত্রিশটি পরিবার ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন। নমস্কার, জয় হিন্দ, ভারত মাতা কি জয়।